এখন কিন্তু ঘড়িতে বাজে দুপুর 2টো। মেয়ের খাওয়া দাওয়া কমপ্লিট, আর মা একটু মেয়ের সাথে খুনসুটি করছে। তার মধ্যে চলে এসেছে শ্রীয়ের পাপা রোজ ডেতে রোজ নিয়ে। আজকের হচ্ছে ডেটটা 7ই ফেব্রুয়ারি। প্রত্যেক বছরই কিন্তু আমি রনি থেকে রোজ পাই, একটা দুটো, এবছর একটু বেশি পেয়েছি। আমার থেকে বেশি খুশি কিন্তু সোনামাই হয়েছে। এতদিন কিন্তু সবকিছু ছিল আমাদের দুজনকে ঘিরে, এখন যেহেতু আমাদের মাঝখানে এই স্ত্রী চলে এসেছে, এখন কিন্তু আমাদের মধ্যে সবকিছু এই মেয়েটাকে ঘিরে। সব সংসারের কাজ কর্ম সবকিছুর মাঝখানে না এই একটা জিনিসই ঘুরতে থাকে মাথায়, ওকে কি করে বড় করব, ওকে কি করে নিজের পায়ে দাঁড় করাবো। সংসারের চাপ, বাইরের কাজ, সব কিছু সামলাতে সামলাতে দুজনার মনের গল্পটা যেন কোথায় চাপা পড়ে যায়। কয়েক বছর আগে যে কত গল্প ছিল, সেই সব গল্প যেন কোথায় তলিয়ে যায়। এখন শুধু ঝগড়া, ঝাঁটি, চিৎকার, চেঁচামেচি, সবকিছুর মাঝে আর কিছুই বলা হয়ে ওঠে না। রাত্রের অন্ধকারে দুজনেই ক্লান্ত হয়ে দুপাশ ফিরে ঘুমিয়ে পড়া হয়। শুধু নাক ডাকার আওয়াজ ছাড়া আর কিছুই পাওয়া যায় না। এটাই হয়ে ওঠে কয়েক বছর পরের গল্প। তবে এই দিনগুলো আসে বলে না জীবনের কিছু মানে পাওয়া যায়। কিন্তু কিছু মানুষের মুখে শুনতে পাই, এই একটা গোলাপেই কি ভালোবাসা বোঝানো যায়? কখনোই না। কিন্তু এই সংসার জীবনে পা দেওয়ার পরে বিয়ের কয়েকটা বছর কাটতে না কাটতে, ওই যখন এই খুনসুটি, ঝগড়াঝাটি, অশান্তি শুরু হয় না, ঠিক তার মাঝখানে যখন একটা গোলাপ কেউ হাতে করে নিয়ে এসে দাঁড়ায় তোমার সামনে, তখন কিন্তু হাসিতে মুখটা যেন উজ্জ্বল হয়ে ওঠে আর মনটাও খুব ফুরফুরে হয়ে ওঠে। শুধু আমি তুমি না, সব বয়সী মানুষদের মধ্যেই কিন্তু এটা হয়। প্রেম কিন্তু সবার মধ্যেই থাকে, শুধু খুঁজে পাওয়ার অপেক্ষা, খুঁজে নেওয়ার অপেক্ষা। এটাই কিন্তু সত্যি। ভালো তো সবাই বাঁচতে জানে, কিন্তু খুঁজে পায় কতজন? সারা দিন রাত তো ঝগড়া অশান্তি লেগেই থাকে না সংসারে, সবকিছু মিলিয়ে মিশেই তো সংসার, তাই না? তো আজকে এইটুখানি ভিডিও রইলো তোমাদের জন্য। জানি না কতটা ভালো বলতে পেরেছি, কতটা ভালো লেগেছে তোমাদের। ভালো লাগলে তোমরা তো জানো কি কি করতে হবে, তাও বলে দিচ্ছি। অবশ্যই কিন্তু লাইক করতে ভুলো না ভালো লাগলে, আর কমেন্ট করে জানিও কেমন লেগেছে। আর আমার চ্যানেলে যারা নতুন তারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। তো চলো, টাটা, বাই বাই।
तवा भी लगे ना मुझे, जब से दिल को मेरे तू लगा है।